অ্যাপ আপডেট থেকে শুরু করে বহুবার আমি ভিডিও বানিয়েছি, বারংবার আপনাদেরকে বলছি যে কাকা জ্যাঠা মামা যারা বলছে, বারংবার বলছি এই দিয়ে লিঙ্ক করানো যাচ্ছে না। আপনাদের সামনে আমি ওপেনলি দেখাচ্ছি, আপনারা ওপেনলি দেখেন, যে কোনো বিএলওকে আপনি বলবেন, হ্যাঁ, কারণ আমি বারংবার বুঝতে পারছি, কারণ মানুষ অনেক সংশয় আছেন, অনেক সমস্যার মধ্যে পড়েছেন। এই মুহূর্তে কোনো জায়গায় একমাত্র বিএলওর কাছ থেকে ছাড়া, আপডেট ছাড়া, বা কোনো ইআরওর সঙ্গে আপনার যদি কোনো পরিচয় থাকে, কোনো সুপারভাইজার মানে ইলেকশন কমিশনের আন্ডারে যে সমস্ত মানুষরা কাজ করছেন, সেই সমস্ত যখন আপনারা দেখবেন, ওই ছাড়া কোনো জায়গার থেকে কোনো প্রলোভন দেখিয়ে যদি কোনো কেউ মানুষ কোনো আপডেট দেয়, আপডেট নেবেন না। বারংবার বলা হচ্ছে, আপনাদের সামনে আমি দেখাচ্ছি, বারংবার দেখাচ্ছি যে ওই তিনটে এই চারটে অপশান ছাড়া, মানে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এই চারটে জায়গা ছাড়া কোনো আপডেট কিছু নেই, কোনো আপডেট নেই। আমি গতকালকে আপনাদের এই ফর্ম কাটাকুটি বিষয়েও বলেছি। কে বলেছে ফর্ম নষ্ট হবে? ফর্মের ম্যান্ডেটের জায়গা কোনটা? ফর্মের ম্যান্ডেটের জায়গা কোনটা? যারা ফর্ম অনলাইনে টুকছে, যারা অনলাইনে ফর্ম টুকছে, আমি আজকে ইভেন প্রত্যেকবার বারংবার আমি আমার উপরে মহলের সঙ্গে কথাবার্তা বলছি, বারংবার কথাবার্তা বলছি। এপিক নাম্বার দিচ্ছি মুছে, এপিক নাম্বারও লাগছে না। মা বাবার এপিক নাম্বার ম্যাক্সিমাম জায়গায় ম্যাচ করছে না, ম্যাক্সিমাম জায়গায় ম্যাচ করছে না, বারংবার দিচ্ছি ম্যাচ করছে না। মেন কথা হচ্ছে আপনার বয়সটা তাও ম্যান্ডেটরি না, কারণ বয়সটা দিতে হবে, বয়সটা দেওয়াটা ভালো। বাবার নাম মায়ের নাম, ব্যাস, বাবার নাম মায়ের নাম। দু হাজার দুয়ে পরিবারের কোনো মানুষের সঙ্গে লিঙ্ক যদি থেকে থাকে তাহলে তার কোনো কিছুর প্রয়োজন আর হবে না। আর ফর্মে কাটাকুটি ব্যাপারটা কি, ফর্মটা দেখে আমরা টুকছি। আমি তো আগের দিন রাত্রেবেলা আপনাকে আগের ভিডিওতে আমি দেখেছি, এই দেখেন আমার কাছে এই ফর্মটা পড়ে আছে, দেখেন আমি দেখতে পাচ্ছি, যদিও আমি দেখাতে পারবো না আমি এখানে, এই আমার সিগনেচারও করা আছে এখানে, দেখেন এই ফর্মে আমার সিগনেচারও করা আছে, এই যে আমার সিগনেচার, এই যে ফর্মে এই সিগনেচার করা আছে, এই যে ফর্ম এই সাইডটা পুরো উল্টো পাল্টা করে ফেলেছে। এরকম ফর্ম আমার কাছে ভর্তি, ভুড়ি ভুড়ি ফর্ম রয়েছে। এমন এমন ফর্ম দেখাবো আমি আপনাদেরকে। হুম, সমস্যা কাদেরকে হবে আমি দেখাচ্ছি, আমি এক্ষুনি আমি এক্ষুনি দেখাচ্ছি সমস্যা কাদেরকে হতে পারে। হ্যাঁ, কারণ এই সমস্ত ফর্মগুলো আমি এক সাইড রেখে দিয়েছি আমি, আপনারা দেখবেন এক্ষুনি, আমি দেখাচ্ছি এক্ষুনি। কোনো কিছু প্রলোভন হওয়ার কোনো মানে মানুষকে দেখে, আমি বারংবার বলছি মানুষের দেখে এই ফর্ম, এই যে অনেক অনেক ফর্ম আছে, এই দেখ, কোনো লেখাই নেই, কোনো নিচে কোনো লেখা নেই, কোনো লেখা নেই নিচে, এই নিচে কোনো লেখাই নেই, এই যে কোনো লেখাই নেই নিচে। এদেরকে একমাত্র হিয়ারিং হতে পারে। আর যারা অবৈধ যে সমস্ত কিছু যদি কেউ মনে করে থাকে যে আমি অবৈধভাবে আমি লিঙ্ক করাচ্ছি, যদি বিএলও সাহেবরা মানে আমরা যদি বুঝতে পেরে থাকি, কারণ আমরা তো প্রত্যেক মানুষ গিয়ে যে যা বাপ বাপ মানে বলে দিল তা তো আমরা বিশ্বাস করবো না, আরে আমরা তো চিনি না। কারণ আমাদেরকে বারংবার বলা হচ্ছে কোনো রকম ত্রুটি সংযোজিত যতটুকু আপনারা পাবেন ততটুকুই পাঠাবেন। কোনো মানুষের ভোট কাটার ক্ষমতা আমাদের নেই, কোনো মানুষের অবৈধ ভোটারকে ভোট দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমাদের ক্ষমতা একটাই, সেটা হচ্ছে সঠিক ডেটা গিয়ে পৌঁছানো ওখানে।
এটাই হচ্ছে কাজ। ইউটিউব চ্যানেল ছোট হতে পারে, আমার চ্যানেল ছোট হতে পারে, আমি ওই নিয়ে কিছু বলছি না। নতুন আমি চ্যানেল খুলেছি আমি কি জাস্ট ডেটাগুলো দেওয়ার জন্য, কারণ বারংবার আমারে ফোন করছে, যদি কেউ বলে থাকে আমি বলেছি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখানে দেখে নেন। রাত বারোটা একটা দুটোর সময় ফোন করছে, মানুষ তো বিপদে পড়েছে, কিছু করার নেই, মানুষ বিপদে পড়েছে, কিছু করার নেই, মানুষকে দিতে হবে। অনেক অনেক বাড়ি গিয়ে আমি আমি আমার কাছে এমন এমন ফর্ম আছে দেখাবো, হ্যাঁ সেটা আমি এখন আপাতত খুঁজে পাচ্ছি না। আমি এমন এমন ফর্ম আমার কাছে আছে যে ফর্মগুলো উনি নিজে জানেন না দু হাজার দুই ভোটার ভোট আছে, দু হাজার দুই যে ভোট আছে জানেন না উনি, সেই সমস্ত ফর্মগুলো নিচে উনি রাইট সাইডে ফ্ল্যাগ করে দিয়েছেন বাবার সম্পর্কে থেকে। তার ছেলে যেগুলো আছে, তার সাত ছেলে মেয়ে, তিন ছেলে, তিন ছেলে আছে, এক মেয়ে আছে, হ্যাঁ, আর বাবা মা, মানে বাবা মা দুজনেরই ভোট ছিল দু হাজার দুই, তিন ছেলে এক মেয়ে, মানে এই টোটাল ছজন, ছজনের ফর্মটাই তলায় মুছতে হবে, ছজনের ফর্মে। তার মধ্যে দুজনের ফর্মটা এক সাইডে পুরোপুরি মুছতে হবে, কারণ দু হাজার দুইয়ে বা ভোট আছে বলেছেন। এইবারে হ্যাঁ আমি বারংবার বলছি, যদি কেউ মনে করে যে মুছবো না, আমি মুছবো না, তাহলে কিন্তু সমস্যা হবে। কীরকম সমস্যা হবে? কারণ যিনি জানেন যে আমার দু হাজার দুইয়ে ভোট আছে তিনি কোনাকুনি করেছেন, যিনি জানেন না যে দু হাজার দুইয়ে আমার ভোট নেই, মানে আমার নেই, আমি জানি না, মানে আমার আছে আমি জানি না, কিন্তু আমি তো মানে আমার বাবার দিয়ে করিয়েছি, এইবারে কি হবে? যে ছেলে যারা ছেলে পিলে যারা কিছু আছে সবাই ঠাকুরদাদের লিঙ্ক করিয়েছে, সব দিয়ে ঠাকুরদার ডিটেলস, কিন্তু ওখানে বাবার ডিটেলস হবে বা মায়ের ডিটেলস হবে, কি হবে? এই সমস্ত ফর্ম নষ্ট হবে। জেনুইন ভোটার একটা ভোটার কাটা যাবে না, জেনুইন ভোটার একটা ভোটার কাটা যাবে না। বিহারের এসআইআর আমাদের পশ্চিমবঙ্গের এসআইয়ের মধ্যে প্রচুর পার্থক্য। যতটা পারে নির্বাচন কমিশন স্বচ্ছভাবে করার চেষ্টা হচ্ছে এখানে। বিহারের সঙ্গে এখানে গুলিয়ে ফেললে হবে না। মানুষের সোশ্যাল মিডিয়া মানুষের অনেক উপকার করে, মানুষের মাথাকে বিগড়ে দেয় অনেক জায়গায়। ওটা না, জাস্ট আপনাকে মাইন্ড ফলো ফলো করতে হবে যে কিভাবে কি করলে ভালো হয় না ভালো হয়। এই আমি বারংবার বলছি, এই যে আমি ভিডিওতে আপনার সামনে বারংবার দেখাচ্ছি, আমি এই পর্যন্ত প্রায় পাঁচ থেকে সাতবার আপডেট পেয়েছি। আজকে সকালে আমি আপডেট পেয়েছি। যখন আমার ফোনে যখন আপডেট আসে তখন বাজে এগারোটা তেইশ কি চব্বিশ নাগাদ আমার ফোনে আমার আজকে আপডেট আসে। আপডেট দেওয়ার পরে দেখি সেম অবস্থা। আগে অনেকে বলছিলাম যে বাড়ির বাড়ির গার্জেন সমস্যা, মানে অনেকে তো আমি আমার বয়স কম, আমি ডিভাইস সম্পর্কে ভালো বুঝি, আমার কোনো সমস্যা কিছু হচ্ছে না, কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, খবরে দেখতে পাচ্ছেন যে কত বয়স্ক বয়স্ক মানুষ তারা বিএলও পড়েছেন, মানে ডিউটি পড়েছেন, তারা কি করবেন? তারা বাড়ির ছেলে বা কাউকে দিয়ে মানে ফর্মগুলো অনলাইনে ওনারা ফিল আপ করেছেন, তখন দুটো দুটো ডিভাইসে তখন লগ ইন থাকে। এখন একটা ডিভাইস ছাড়া কাজ হচ্ছে না আর।
কারণ ইলেকশন কমিশন বুঝতে পারছেন হয়তো কোনো প্রকারে বা কোনো বুঝতে পারছে কোনো সমস্যা হতে পারে দুখানা ডিভাইসে, যদি কেউ অবৈধভাবে কিছু করে করে থাকে, ওই কারণে কষ্ট হলেই করতে হবে, কিছু করার নেই। যা কিছু হচ্ছে সিকিউরিটির জন্যই করা হচ্ছে। বাবা কাকা জ্যাঠা যেটা বলছে নির্বাচন কমিশন, আপনারা ওখানে গিয়ে দেখাবেন। আমাদের কাছে কিন্তু এই সমস্ত কোনো রিলেশন কিছুই আসেনি। আপনারা যদি নিচের কলামে ফাঁকা থাকেন, ফাঁকা রেখে দেবেন, কোনো সমস্যা কিছু নেই, ওখানে সাবমিট করবেন যে এরকম এই ব্যাপার কি আছে, ওনারা সেটা ভালো বুঝতে পারবেন যে কী করতে হবে কি না করতে হবে। কোনো ভুল ভাল ডেটা আমার দ্বারা দেওয়া সম্ভব না এখানে, আমার চ্যানেলে আমি দিও না, জানি না জানি না আমি অত মাতব্বর নেই, অত মোড়ল নই, মাতব্বর নাই মোড়ল নই, যতটুকু যেটা যেটা আমার কাছে আছে যে হ্যাঁ যা কিছু বলবে হ্যাঁ হু বলে চালিয়ে দেওয়া সম্ভব না আমার দ্বারাই করা। হ্যাঁ, আমার সব থেকে বেশি খারাপ লাগছে এই জায়গাটায় যে এই যে বর্তমানে মানুষের অসহায় অবস্থা দেখে মানুষ কিছু মানে আমার কিছু বলার কিছু জায়গা রাখে, আমি আপনারাই বুঝতেই পারছেন আমি কি বলতে যাচ্ছি। সমস্ত প্রশ্ন বারংবার এক কথা বলছি, সাত কথার এক কথা, যদি দু হাজার দুইয়ে লিঙ্ক থাকে, নাম ভুল হোক, ডেট অফ বার্থ ভুল হোক, নামের অক্ষর আগে পিছে টাইটেল, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, বারংবার বলে দিচ্ছি আমি। হ্যাঁ, হিয়ারিংয়ের ডাক আসে সাবমিট করবেন, হাজার হাজার ভুড়ি ভুড়ি ভুল আছে। আপনাদের যে বিওরো যিনি আসেন, যদি পরিচিত খুব ভালো হয়ে থাকে, জিজ্ঞাসা করবেন একটুখানি যে দু হাজার দুইয়ের ডেটাগুলো যেখানে দেওয়া আছে ওনাদের সঙ্গে কতটা মিল আছে। আরে যে যে লিস্ট আছে না দু হাজার দুইয়ে, যে দেখেন লিস্ট, হ্যাঁ এই যে আমার সামনে লিস্ট করে দেখেন, দেখাচ্ছি আমি, আমার যেহেতু আমি সব দেখাতে পারবো না, এই যে দু হাজার দুই আপনার লিস্ট, প্রত্যেক লিস্ট আছে বাংলায়, এই বাংলার সঙ্গে কি মিলই নেই, অনেকেই মিল নেই, মিলই নেই, কি হবে ওতে? কিচ্ছু হবে না। হ্যাঁ, পজিটিভ মাইন্ডে থাকবেন, শুধু মাথায় রাখবেন দু হাজার দুইয়ে ভোট আছে, কোনো ঝামেলা নেই। অনেকে আমার কাছে একজন এসছেন, জন্ম হয়েছেন, মায়ের নামে বার্থ সার্টিফিকেট, সেই মা মারা গিয়েছেন, পরের মায়ের নামে ডকুমেন্টস, কি হবে? ওখানে কি সাবমিট করবে না? যদি কোনো বিএলও এরম মানে করে, ম্যাপ যদি না করায়, করাবে কি আছে, ওখানে সাবমিট করাবেন। বার্থ সার্টিফিকেট বিশাল হাইফাই প্রমাণ একটা। আপনার বার্থ সার্টিফিকেট ইস্যু ডেট যখন দেখা গেল, আমি যখন দেখলাম যে ইস্যু ডেট হচ্ছে nineteen ninety one, issue date birth certificate issue date nineteen ninety one, সে পুরো পুরোনো একটা বার্থ সার্টিফিকেট দেখে পুরো বোঝা যাচ্ছে সে মানুষটা কি করে হতে পারে সেই সময় জালি। হ্যাঁ, মানে একটু খারাপ ভাষায় কথা বলা হলো, জালি ভাষায়, যাই হোক ওই নিয়ে বলার কিছু নেই। হ্যাঁ, তা আপনারা সবসময় পজিটিভ মাইন্ডে চলেন। বারংবার এক কথা বলছি, আমার এই চ্যানেলে ভেরিফিকেশান থেকে শুরু করে হেয়ারিং সমস্ত তথ্য আমি আপলোড করব পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, মানে যে ডেটা দিয়ে, কোনো ভুলভাল ডেটা আমি এখানে দেবো না, যতটুকু জানবো যতটুকু পাবো ততটুকুই।
সারাদিন কাজ করে রাত্রিবেলা পাচ্ছে না আপলোড করতে, রাত দশটা এগারোটা বারোটার পরে আপলোড করতে পারছে, তখন ভালো হবে। আমি চাই না যে কোনো একটা ডেটা ওই যখন পপ করে ঘুরছে এখন অ্যাপ, যদি কোনো ক্রাশ করে যায় একটা ডেটা, তখন হবে কি করে? এডিট অপশন আগে ছিল, এখন দিচ্ছে না এডিট অপশন, কারণ আমার হাতে চাপ পড়ে একটা একটা ডেটা যেটা ছিল আমি মানে ফটোকে সাবমিট করতে পারিনি ফটোকে। আর কান ঢাকা মুখ ঢাকা কিছু কে বলে সব কথাবার্তা, কান ঢাকা মুখ ঢাকা কিচ্ছু না, সমস্ত ফটো নিচ্ছে। হ্যাঁ, ফটো একটা জিনিস কি, ব্যাক ব্যাকগ্রাউন্ড সাদা হলে ফটোটা খুব সুন্দর আসে, চোখটা একটু খোলা হলে ভালো হয়। কারণ আমি একটা ফটো আছে যে ওনার মানে যাই হোক সমস্যা, বয়স্ক মানুষ, ওনার চোখটা একটু বেশ মানে অনেক ছোট টাইপের দেখাচ্ছে, মানে বারংবার বলছে যে আইস ক্লোজ, ওটাকে আমি করতে পারিনি, ওটা আমি আপলোডও করে রেখে দিয়েছি। আমি ওই ভদ্রলোকের বাড়িতে যাব, গিয়ে বলবো আপনি আবার ছোট আবার আমার ফটো দেন, আমি আপনার ছবি ছাড়া আমি আপলোড করতে পারবো না বা আপলোড করবো না। কি হয়েছে একটা মানুষের, যদি আমি বাড়ির দুয়ারে একবার ছাড়া দুবার যদি যাই কি হবে একটা মানুষ? এসআইআর জিনিসটা যদি দু হাজার দুই এই পঁচিশ সালে এসআইআর নাম যদি ওঠে থাকে, তার ভবিষ্যৎ প্রজন্ম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল একবারে পুরোপুরিভাবে। তা বারংবার বলছি কোনো বিএলও নিজে থেকে রিস্ক নেবেন না, হ্যাঁ। আর বারং বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকেন। দু হাজার দুইয়ে বাড়ির ফ্যামিলি কোথাও যদি নাম থেকে থাকে আপনার ভোট কাটা যাবে না, কোনো বিএলওর ক্ষমতা নেই, আর কোনো বিএলও অবৈধ ভোটকে ভোট করে দেওয়ার ক্ষমতাও নেই, সব ধরা পড়বে খুব কড়াকড়ি এসে। তা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি ভিডিও আবার আপলোড করে নিয়ে আসবো। আমি যেহেতু কথা দিয়েছিলাম যে আমি ভিডিও আপলোড করব, ওই উনি একজন আমাকে একটা ভিডিও লিঙ্ক দিয়েছিলেন, হ্যাঁ, যে এরকম election commission form fill up করেছে ঠিকই আছে, আমরা লিঙ্কটা করানোর জায়গা থাকতে হবে আমাদেরকে। লিঙ্কটা করানোর যে একটা যদি কেউ জ্যাঠা দিয়ে দেয় তাহলে ওখানে কি আমি ফাদার লিখবো? ফাদার ওখানে দেবো ফাদার দেবো আমি? Father, mother, grandfather, grandmother চারটে আছে। কাকে যে যদি কেউ কাকা দেয় আমি কি দেবো? গ্র্যান্ডফাদার দেবো? কি দেবো লিঙ্ক ওই জায়গাটায়? এই সমস্ত লিঙ্ক তো দেখতে হবে আমাদেরকে না। হুম তা বারংবার বলছি কোনো হুজুগুজু জায়গায় কান দেবেন না, যা ডেটা আছে ওইটুকু সাবমিট করুন, পরে আপনারা হিয়ারিংয়ে ওখানে দেবেন, নিশ্চিন্তে, কোনো সমস্যা চিন্তা করার কোনো প্রয়োজন, যতটুকু হওয়ার সেটা আগের থেকে হয়ে গেছে, যতটুকু সমস্যা হওয়ার আগের থেকে হয়ে গেছে, ফর্মে কাটাকুটি নিয়েও কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন কিছু নেই। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, ধন্যবাদ।